আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর সাত নম্বর পর্বে আজকে আমরা দেখব উনপঞ্চাশ পৃষ্ঠার অনুশীলনী তিন দশমিক একের এক এবং দুই নং সমস্যার সমাধান। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। অনুশীলনী তিন দশমিক এক দেখো, এক নম্বরে আছে কি, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখানে মোট অঙ্ক আছে আটটি অঙ্ক, এই আটটা অঙ্ক সমাধান দেখব। আর দুই নম্বর আছে সরল করো, এখানে আছে আরও চারটি অঙ্ক, এই মোট বারোটি অঙ্ক সমাধান আজকে আমরা করবো, ঠিক আছে? আর বাকি অঙ্কগুলো আমরা হচ্ছে সামনে পর্বগুলোতে তোমাদের করে দিব। চলো শুরু করা যাক। এক নাম্বার, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো ক নাম্বারে কি আছে, two A plus three B. তা আমরা একটা সূত্র জানি না, X plus Y whole square মানে কি জানি আমরা, X square plus two X Y plus Y square. সেই সূত্র এখানে ইউজ করতে হবে। তাহলে প্রদত্ত রাশির বর্গ কত, two A plus three B whole square. এখানে টু একে ধরবো আমরা এক্স আর থ্রি বিকে ধরবো ওয়াই, তাহলে কি পাচ্ছি আমরা, এক্স স্কোয়ার মানে কত, two A whole square plus two into X into Y, তার মানে two into two A into three B plus Y square, তার মানে কত, থ্রি বি হোল স্কোয়ার। তো টু এ কে স্কোয়ার করলে কত হয়, দুই দুগুণা চার, আর এ স্কোয়ার এ কে স্কোয়ার করলে এ স্কোয়ারই হয়, তার মানে ফোর এ স্কোয়ার প্লাস দুই দুগুণা চার, তিন চার বারো, টুয়েলভ এ বি প্লাস হচ্ছে থ্রি কে স্কোয়ার করলে হয় নাইন, বি কে স্কোয়ার করলে হয় বি স্কোয়ার, তার মানে নাইন বি স্কোয়ার। তাহলে আমরা অ্যান্সার কত পাচ্ছি, two A plus three B এর বর্গ হচ্ছে four A square plus twelve A B plus nine B square. আচ্ছা খ নাম্বারটা করি, X square plus two by Y square. তাহলে প্রদত্ত রাশির বর্গ কী হবে, X square plus two by Y square. তো এখানে আমরা একটা সূত্র জানি যে A plus B whole square মানে কি, A square plus two A B plus B square, সেই সূত্র ব্যবহার করবো। তাহলে এখানে এ হচ্ছে কত, এক্স স্কোয়ার, আর বি হচ্ছে কত, টু বাই ওয়াই স্কোয়ার। তার মানে এ স্কোয়ার সূত্রটা কী ছিল, A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখানে এ স্কোয়ার মানে কত, এ স্কোয়ার মানে হচ্ছে X square whole square plus two into A মানে হচ্ছে এক্স স্কোয়ার, বি মানে হচ্ছে two by Y square plus B square মানে কত, two by Y square whole square. তাহলে এক্স দুই দুগুণা চার, এক্স পাওয়ার ফোর প্লাস এই দুই দুগুণা চার, উপরে আছে এক্স স্কোয়ার নিচে আছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে কত, four Y power four, four divide by Y power four. এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। ওকে, তা আমাদের দুইটা হয়ে গেল। তিন নাম্বারটা দেখো, four Y minus five X, তাহলে এটা কি সূত্র যাবে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যাবে। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে আমরা কি বলতে পারি, প্রদত্ত রাশির বর্গ four Y minus five X whole square. তাহলে A square minus two A plus B square, A square মানে কত এখানে four Y whole square minus two into A মানে হচ্ছে ফোর ওয়াই, বি মানে হচ্ছে five X plus B square মানে কত five X whole square. Four Y কে স্কোয়ার করলে হয় টোয়েন্টি সিক্স ওয়াই স্কোয়ার, দুই দুগুণা দুই চার দুগুণা আট, পাঁচ আটা চল্লিশ, ফোরটি এক্স ওয়াই প্লাস হচ্ছে ফাইভ কে স্কোয়ার করলে হয় twenty five, twenty five X square. তাহলে অ্যান্সার কত, ফোর ওয়াই মাইনাস ফাইভ এক্সের বর্গ হচ্ছে sixteen Y square minus forty X Y plus twenty five X square.
ঘ number five x square minus y এর বর্গ, এই same a minus b whole square করতে হবে। তাহলে এখানে এ এর মান হচ্ছে কত ফাইভ এক্স আর বি এর মান হচ্ছে কত ওয়াই। তাহলে five x square minus y whole square, তার মানে এ স্কোয়ার মানে কত five x square whole square minus two into a b অর্থাৎ two into five x square into y plus b square মানে কত ওয়াই স্কোয়ার। তাহলে কত পাচ্ছি আমরা ফাইভ কে স্কোয়ার করলে হয় twenty five x to the power four minus পাঁচ দুগুণা দশ ten x square y plus হচ্ছে ওয়াই স্কোয়ার, অর্থাৎ five x square minus y এর বর্গ হচ্ছে twenty five x power four minus ten x square y plus y square. উমো নাম্বারে কী আছে দেখো, three b minus five c minus two a এর বর্গ কত? তাহলে প্রদত্ত রাশির বর্গ three b minus five c minus two a whole square. এখানে দেখো আমরা three b plus minus five c কে লিখতে পারি প্লাস মাইনাস ফাইভ সি, কারণ প্লাসে মাইনাসে মাইনাসই হবে। আবার প্লাস মাইনাস টু বিকে লিখতে পারি কি প্লাস ব্র্যাকেটে মাইনাস টু বি, কারণ প্লাসে মাইনাসে মাইনাসই হবে। তাহলে এটা পাচ্ছি আমরা, অর্থাৎ কী দাঁড়াচ্ছে এখন যে a plus b plus c whole square, a plus b plus c whole স্কোয়ারে কিন্তু একটা সূত্র আছে, ঠিক আছে, যে a square plus b square plus c square plus two a b plus two b c plus two c a, সেই সূত্র ব্যবহার করেছি আমরা এখানে। তার মানে এ স্কোয়ার মানে কত থ্রি বি স্কোয়ার প্লাস হচ্ছে minus five c whole square plus minus two a whole square plus two into a b plus two into b c plus two into c a, সেই সূত্র ব্যবহার করে কত পাচ্ছি এখানে আমরা থ্রি বি হোল স্কোয়ার মানে হচ্ছে nine b square plus minus five কে স্কোয়ার করলে হবে কত twenty five c square plus হচ্ছে ফোর এ স্কোয়ার মাইনাস এই যে দুই তিন দুগুণা ছয় মাইনাসে প্লাসে মাইনাস ছয় পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় দুই পাঁচ দুগুণা দশ আর দশ দুগুণা বিশ, এই মাইনাসে মাইনাসে plus plus twenty c a, তারপর হচ্ছে দুই দুগুণা চার তিন চারা বারো প্লাসে মাইনাসে minus minus twelve A B. তাহলে আমাদের অ্যান্সার কত three b minus five c minus two a এর বর্গ হচ্ছে nine b square plus twenty five c square plus four a square minus thirty b c plus twenty c a minus twelve a b. চ number A x minus B y minus C Z এর বর্গ কত? তো সেমভাবেই করবো, মাইনাসটাকে হচ্ছে লিখবো প্লাস মাইনাস বি ওয়াই, এটাকে লিখবো প্লাস মাইনাস সি জেড। তার মানে আগের সূত্রই ওই যে এই সূত্রটা ব্যবহার করতে হবে এখানে আমাদের, ঠিক আছে। তাহলে সমান কী লিখতে পারি আমরা A x whole square plus B y minus B y whole square plus minus C Z whole square plus two into A x into minus B y plus two into minus B y minus C Z plus two into minus C Z into A x. তার মানে কত থাকছে এখানে A square x square plus B square y square plus C square Z square, এই প্লাসে মাইনাসে minus two A B x y, এই মাইনাসে মাইনাসে plus two B C Y Z, এই প্লাসে মাইনাসে minus two A Z x. তাহলে আমরা কত পাচ্ছি A x minus B y minus C জেডের বর্গ হচ্ছে A square x square plus B square y square plus C square Z square minus two A B x y plus two B C Y Z minus two A Z x. ছ নম্বরটা দেখো, two A plus three x minus two y minus five z এর বর্গ কত? তাহলে প্রদত্ত রাশির বর্গ two a plus three x minus two y minus five z whole square. তাহলে আমরা কী লিখতে পারি, দুটো আলাদা করে নিই, টু এ প্লাস থ্রি এক্সের সাথে লিখলাম, মাইনাস যদি কমন নিই কী থাকে এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে two y plus five z whole square. তো একটাকে ধরি আমরা এ আর একটাকে ধরি আমরা বি, তাহলে সূত্র দাঁড়াচ্ছে কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, Sorry A minus B whole square, শুধু মাইনাস মাঝখানে তো মাইনাস আছে, তাহলে A square minus two A B plus B square. তাহলে এ স্কোয়ার মানে কত এখানে two A plus three X whole square minus two into A into B plus B square মানে কত two Y plus five Z whole square, ঠিক আছে। তাহলে এটা এটার আবার সূত্র যাবে, দেখো এতটুকু সূত্র আমরা কি যাচ্ছি, A plus B whole square সূত্র যাচ্ছে এখানে, তার মানে A square plus two B plus B square. মাঝখানে এখানে গুণ ছিল, এটা হচ্ছে যেভাবে আছে সেভাবে আমরা রাখলাম, ঠিক আছে। টু ইন্টু এই টু এর সাথে টু ওয়াই গুণ প্লাস টু এর সাথে ফাইভ জেড গুণ প্লাস থ্রি এক্সের সাথে টু ওয়াই গুণ প্লাস থ্রি এক্সের সাথে ফাইভ জেড গুণ গেল। পরেরটা আবার সূত্র যাবে এখানে হচ্ছে দেখো two Y plus five Z whole square, মানে A plus B whole square একটা সূত্র, সেটার বদলে আমরা কী লিখতে পারি A square plus two A B plus B square লিখলাম। তাহলে আমরা কী পাচ্ছি এখন, টু এ কি স্কোয়ার করলে হচ্ছে ফোর এ স্কোয়ার, এখানে হচ্ছে দুই দুগুণা চার, তিন চারা বারো, টুয়েলভ এ এক্স প্লাস হচ্ছে থ্রি কে স্কোয়ার করলে হবে নাইন, নাইন এক্স স্কোয়ার গেল। মাইনাস দেখো এই দুই দুগুণা চার, চার দুগুণা আট মাইনাস এইট এ ওয়াই, তারপর হচ্ছে এই দুই দুগুণা চার, চার পাঁচা বিশ মাইনাস টোয়েন্টি এ জেড, দুই তিন দুগুণা ছয়, তিন ছয় বারো মাইনাস টুয়েলভ এক্স ওয়াই, আর থাকে কত এখানে তিন দুগুণা ছয়, পাঁচ ছয় তিরিশ মাইনাস থার্টি জেড এক্স, তারপর এগুলো প্লাস ফোর ওয়াই স্কোয়ার, দুই দুগুণা চার, চার পাঁচা বিশ plus twenty Y Z plus হচ্ছে ফাইভ জেড স্কোয়ার, তার মানে টোয়েন্টি ফাইভ জেড স্কোয়ার। সাজিয়ে লিখি four A square plus nine X square plus four Y square plus twenty five Z square plus twelve A X minus eight A Y minus twenty A Z minus twelve X Y minus thirty Z X plus twenty Y Z. এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার, ঠিক আছে। তারপরে আসো আমরা জ নাম্বারটা করি এক হাজার সাত। তাহলে এক হাজার সাত প্রদত্ত রাশির বর্গ এক হাজার সাত হোল স্কোয়ার, এটাকে আমরা কী লিখতে পারি এক হাজার যোগ সাত হোল স্কোয়ার, তার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যাচ্ছে এখানে, অর্থাৎ এ স্কোয়ার মানে কত এক হাজার whole square plus two into A into B plus হচ্ছে বি স্কোয়ার মানে সেভেন হোল স্কোয়ার, তার মানে এক দিয়ে ছয়টা শূন্য দশ লক্ষ প্লাস হচ্ছে সাত দুগুণা চোদ্দো, চোদ্দো আর এক হাজার গুণ করলে হবে চোদ্দোশো প্লাস হচ্ছে ফোর্টি নাইন, তার মানে কত পাচ্ছি আমরা দশ লক্ষ চোদ্দো হাজার উনপঞ্চাশ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আসে দুই নাম্বার সরল করো, এগুলো সমাধান করি। প্রথমে ক নাম্বারে আছে কি seven P plus three Q minus five R whole square minus two into seven P plus three Q minus five R into eight P minus four Q minus five R plus eight P minus four Q minus five R whole square. তোমরা মনে করি এটা সমান হচ্ছে এ আর এটা সমান হচ্ছে কি বি, ঠিক আছে। তাহলে দেখো আমরা কি পাচ্ছি প্রদত্ত রাশি A square minus two A B plus B square, তার মানে A minus B whole square. তাহলে এখানে এ আর বি এর মান বসিয়ে দিই, এ এর মান বসালাম, বি এর মান বসালাম, এখন ব্র্যাকেট উঠাবো, এই মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, এই মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে ষাটটা পি থেকে আটটা পি বিয়োগ করলে কত থাকছে আমাদের মাইনাস পি থাকছে, থ্রি কিউর সাথে সেভেন ফোর কিউ যোগ করে থাকছে সেভেন কিউ, আর এই মাইনাস ফাইভ আর এই প্লাস ফাইভ আর কাটা যায়, তাহলে কত পাচ্ছি আমরা seven Q minus P whole square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যাচ্ছে, তার মানে A square minus two A B plus B square, অর্থাৎ forty nine Q square minus fourteen P Q plus P square. সাজিয়ে লিখি যে পি স্কোয়ার মাইনাস হচ্ছে forty nine Q square minus plus forty nine Q square minus fourteen P Q, সাজিয়ে লিখলাম আর কি, এটাই হচ্ছে অ্যান্সার। খ number two M plus three N minus P whole square plus two M minus three N plus P whole square minus two into two M plus three N minus P into two M minus three N plus P. এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি।
তাহলে কী পাচ্ছি আমরা? A square plus B square minus two A B, অর্থাৎ কী লেখা যায় এখান থেকে যে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, এর বদলে আমরা কী লিখতে পারি যে A minus B whole square. তো এর মান বসালাম, বি এর মান বসালাম, এই মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস, এই মাইনাসে প্লাসে মাইনাস। তাহলে কী পাচ্ছি আমরা? টু এম থেকে এম বিয়োগ করলে, টু এম থেকে টু এম বিয়োগ করলে থাকছে না কিছুই, থ্রি এন থ্রি এন যোগ করলে পাচ্ছি six N, minus P minus P যোগ করলে পাচ্ছি মাইনাস টু পি। তাহলে এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যাবে, তার মানে six N whole square minus two into six N into two P plus two P whole square. তাহলে কত পাচ্ছি আমরা? ছত্রিশ N square minus twenty four P N plus four P square, এটাই হচ্ছে অ্যান্সার। গ নাম্বারে দেখো, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে এটা যদি এ হয় আর এটা যদি বি হয় তাহলে কত পাচ্ছি আমরা? দেখো তো, এ দুটো গুণ করলে হবে কি A square plus two into A into B plus হচ্ছে কত বি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি কি A plus B whole square, তার মানে six point three five plus three point six five whole square. এখন এই দুটাকে যদি যোগ করে স্কোয়ার করি অ্যান্সার পেয়ে যাবো। যোগ করলে পাচ্ছি টেন, টেনকে স্কোয়ার করলে কত হচ্ছে হান্ড্রেড, এটাই হচ্ছে অ্যান্সার। লাস্ট ঘ নাম্বার, দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ গুণ দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ মাইনাস সাতশো উনষাট গুণ সাতশো উনষাট ডিভাইড বাই দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ মাইনাস সাতশো উনষাট। তাহলে এখানে দেখো এটা বলতে কী লিখতে পারি আমরা, এত হোল স্কোয়ার বিয়োগ সাতশো উনষাট হোল স্কোয়ার ভাগ হচ্ছে যা আছে তাই। তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা সবাই জানি, সেটা কি এ প্লাস বি ইন্টু হচ্ছে কি এ মাইনাস বি, সেই সূত্র এখানে ব্যবহার করেছি। তাহলে A square minus B square তার মানে কি এ প্লাস বি মানে কত দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ যোগ সাতশো উনষাট ইন্টু এ মাইনাস বি মানে কত দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ বিয়োগ সাতশো উনষাট, নিচে যা আছে তাই দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ বিয়োগ সাতশো উনষাট, ঠিক আছে। তাহলে দেখো এই যে দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ বিয়োগ সাতশো উনষাট আর এখানে দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ বিয়োগ সাতশো উনষাট, এটা আমরা কাটাকাটি করতে পারি, থাকছে কত দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ যোগ সাতশো উনষাট, লিখে ফেললাম two three four five plus seven five nine. তাহলে আমরা যোগ করে ফেলি, এই পাঁচ আর নয় যোগ করলে হবে চার, চোদ্দো হাতে আছে এক, এক আর চার পাঁচ, পাঁচ আর পাঁচের দশ, দশের শূন্য হাতে আছে এক, এক আর তিন চার, চার আর সাত এগারোর এক হাতে আছে এক, এক আর দুই তিন, তিন হাজার একশো চার হচ্ছে যোগফল। তো আমরা লিখে ফেললাম তিন হাজার একশো চার। অতএব এই যে আমাদের ভাগটা ছিল সরল করার মধ্যে, এটার অ্যান্সারটা আমরা কত পেয়েছি? এটার অ্যান্সার পেয়েছি হলো আমরা তিন হাজার একশো চার, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে আমরা এক নাম্বার সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো এবং দুই নাম্বার সরল করো, এই দুইটা প্রশ্নের সমাধান করেছি, যেখানে মোট বারোটা অঙ্ক ছিল। আগামী ক্লাস থেকে আমরা তিন নাম্বার থেকে শুরু করব, যে কটা সমাধান করা যায় করে দেবো, তারপর ধাপে ধাপে সম্পূর্ণ অধ্যায়টার সমাধান আমরা তোমাদের করে দিব, ঠিক আছে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি সাত নম্বর পর্ব, যেখানে আমরা উনপঞ্চাশ পৃষ্ঠার অনুশীলনী তিন দশমিক একের এক এবং দুই নং সমস্যার সমাধান করেছি। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।